Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Facebook ad সিরিজের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা প্রোডাক্ট আমরা আমাদের এই যে ক্যাটালগ আমরা এর আগের ভিডিওতে ক্রিয়েট করলাম, এই ক্যাটালগের ভিতরে আমরা কিভাবে Product Upload করব। তো এর জন্য আমরা কি করব, আমরা যদি ক্যাটালগে চলে আসি এবং ক্যাটালগে আসার পর আমরা উপরের কর্নারে আমরা যে অ্যাড প্রোডাক্ট নামের একটা অপশন দেখতে পাই, এখানে আমরা যেই অপশনগুলি পাই সেটা হচ্ছে আমরা কিভাবে আমরা আমাদের প্রোডাক্টগুলিকে আপলোড করব আমাদের ক্যাটালগের ভিতরে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যানুয়াল নামের একটা অপশন এবং ডাটা ফিড। তো ম্যানুয়াল হচ্ছে আমরা যদি চাই আমাদের ওয়েবসাইটে যদি অল্প সংখ্যক যদি প্রোডাক্ট থাকে, যেমন 4টা 5টা 10টা প্রোডাক্ট থাকে, তাহলে তো সেটা আমরা ম্যানুয়ালি এক এক করে আমরা অ্যাড করে নিতে পারবো। আর আমাদের যদি থাকে 1000, 2000, 5000 এরকম প্রোডাক্টও আমাদের অনেক বড় বড় ই কমার্সে থাকতে পারে। তো এর জন্য আমরা কি করব, আমরা ডাটা ফিড তৈরি করব। ডাটা ফিড তৈরি করার পর আমরা অটোমেটিকলি আমাদের যেই প্রোডাক্টগুলি থাকবে সেই প্রোডাক্টের যে সম্পূর্ণ ডিটেলসগুলি থাকবে, এই সম্পূর্ণ ডিটেলসগুলি আমরা আমাদের একটা ডাটা ফিডের মাধ্যমে আমরা আমাদের ক্যাটালগের ভিতরে আপলোড করে দেব। তো আমরা এখন যদি দেখি, আমরা আমাদের একটা প্রোডাক্ট যদি দেখি, আমাদের একটা প্রোডাক্টের কি কি ইনফরমেশনগুলি আমরা কালেক্ট করব এবং কোন কোন ইনফরমেশনগুলি আমাদের দরকার। তো আমরা যদি বেসিক্যালি একটা যে কোনো একটা ই কমার্স ওয়েবসাইটে চলে আসি এবং ওয়েবসাইটে আসার পর আমি যদি এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট ওপেন করে নেই, এটা একটা ডেমো অ্যাকাউন্ট, এরপরও যদি আমি এখান থেকে একটা প্রোডাক্ট এখান থেকে ওপেন করে নেই, তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা প্রোডাক্টের একটা ইমেজ থাকে সর্বপ্রথম, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টাইটেল, ডেসক্রিপশন, প্রাইস এবং একটা লিঙ্ক থাকে এবং আরও অনেকগুলো বিষয় থাকে একটা প্রোডাক্টের আন্ডারে। তো এখানে ক্যাটাগরি থাকে, এই প্রোডাক্টটা কোন ক্যাটাগরির আন্ডারে, ম্যান, জেন্টস, এরকম একটা প্রোডাক্টের ক্যাটাগরি। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো ইনফরমেশন কিন্তু একটা প্রোডাক্টের আন্ডারে, একটা প্রোডাক্টের আইডি থাকে। তো এই যে সম্পূর্ণ বিষয়গুলি কিন্তু আমাদের এক এক করে ম্যানুয়ালি আপলোড করা কিন্তু পসিবল না। তো এর জন্য আমরা কি করব, আমরা এখানে ডাটা ফিড নামের একটা অপশন দেখতে পাচ্ছি এবং আমরা একটা ডাটা ফিড তৈরি করার মাধ্যমে আমরা কিন্তু খুবই সহজে আমরা আমাদের 1000, 2000, 5000 প্রোডাক্টও যদি থাকে আমরা ম্যানুয়ালি না করে আমরা একটা ডাটা ফিড ক্রিয়েট করে আমরা কিন্তু প্রত্যেককে অটোমেটিকলি আমরা আপলোড করে ফেলতে পারবো আমাদের ক্যাটালগের ভিতরে। তো আমরা কি করব, আমরা সর্বপ্রথম একটা ডাটা ফিড তৈরি করব। তো ডাটা ফিড তৈরি করার জন্য আমরা যেই ওয়েবসাইট থেকে আমরা প্রোডাক্ট আপলোড করতে চাই, তো এই ওয়েবসাইটের কিন্তু আমাদের লগইন পারমিশনটা আমাদের লাগবে। তো আমাদের এই ওয়েবসাইটে আমাদের কিন্তু একটা প্লাগইনস অ্যাড করতে হবে এবং এই প্লাগইনসটা অ্যাড করার মাধ্যমে আমরা একটা ডাটা ফিড তৈরি করব। তো এর জন্য আমি চলে যাব একটা ওয়েবসাইটে এবং একটা ওয়েবসাইটের ব্যাকএন্ডে কিভাবে আসতে হয় অবশ্যই আপনারা বুঝতে পারেন যে কিভাবে একটা ওয়েবসাইটের ব্যাকএন্ডে আপনারা আসবেন। তো একটা ওয়েবসাইটের ব্যাকএন্ডে আসার পর এটা একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট এবং এই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের আমি ব্যাকএন্ডে চলে আসলাম। তো ব্যাকএন্ডে আসার পর আমি যদি একটু নিচে চলে আসি, নিচে আসার পর আমরা এখানে প্লাগইনস নামের একটা অপশন আমরা দেখতে পাচ্ছি। তো আমরা কি করব, এই প্লাগইনসে আমরা ক্লিক করে দেব এবং প্লাগইনসে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে একটা নিউ প্লাগইনস আমরা অ্যাড করে নেব। তো এর জন্য আমরা কি করব, আমরা এখান থেকে অ্যাড নিউ প্লাগইন যেই অপশনটা, এই অপশনে আমরা ক্লিক করে দেব। তো আমরা কি করতে যাচ্ছি, আমরা আমাদের এই ওয়েবসাইটের জন্য একটা ডাটা ফিড তৈরি করব। যেমন আমি ধরে নিচ্ছি এই ওয়েবসাইটে 1000 প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলির যেই ইনফরমেশনগুলি থাকে, এই ইনফরমেশনগুলি আমি সম্পূর্ণ ইনফরমেশনগুলি আমার যেই ফেসবুক অ্যাডসের যেই ক্যাটালগ সিস্টেম, এই ক্যাটালগের সিস্টেমে সম্পূর্ণটা আমি আপলোড করে দেব। তো এর জন্য আমরা একটা ডাটা ফিড তৈরি করব। তো ডাটা ফিড তৈরি করার জন্য আমরা চলে আসলাম আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে এবং ব্যাকএন্ডে আসার পর আমরা একটা প্লাগইনস অ্যাড করে নেব। তো এর জন্য আমি প্লাগইনসে চলে আসলাম এবং প্লাগইনস থেকে আমরা এখানে অ্যাড নিউ প্লাগইন অ্যাড করে নেব। তো এর জন্য আমি অ্যাড নিউ প্লাগইনসে ক্লিক করে দিলাম এবং এখানে যে সার্চ বারটা, সেই সার্চ বারে আমি লিখব আমাদের যে প্লাগইনসটা সেটা হচ্ছে CTX একটা প্লাগইন, CTX feed. তো CTX feed লিখে আমি যখন এন্টার করে দিলাম, তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন CTX feed e-commerce product feed manager, এই অপশনটা বা এই প্লাগইনসটা আমার সামনে চলে আসলো। আমি জাস্ট এই প্লাগইনসটাকে ইনস্টল করে নেব। তো ইনস্টল করার জন্য আমি জাস্ট এই প্লাগইনের পাশে যে ইনস্টল নাও বাটনটা দেখতে পাচ্ছি, এই বাটনে ক্লিক করে দেব। তো আমাদের এই প্লাগইনসটা এখন ইনস্টল হয়ে যাবে আমাদের এই ওয়েবসাইটে। তো আমার প্লাগইনসটা ইনস্টল হয়ে গেল। তো এখন যদি আমরা আমাদের প্লাগইনসে আবারও চলে যাই অথবা আমরা এখান থেকে অ্যাক্টিভেট করে দিতে পারি। তো এই প্লাগইনসটাকে অ্যাক্টিভ করার জন্য আমি জাস্ট এখান থেকে অ্যাক্টিভেট যেই অপশনটা, এই অপশনে ক্লিক করে দিলাম। তো এখন কি হবে, আমরা একটা প্লাগইন ইনস্টল করলাম এবং এই প্লাগইনসটাকে আমরা ইনস্টল করে অ্যাক্টিভ করে নিলাম। তো আপনারা আশা করি এভাবে আপনারা এই প্লাগইনসটাকে আপনারা অ্যাড করতে পারবেন এবং ইনস্টল করে অ্যাক্টিভ করতে পারবেন। তো এখন আমরা দেখতে পাচ্ছি আমরা যে প্লাগইনসটা অ্যাড করলাম সেই প্লাগইনসটা আমাদের পুরোপুরি অ্যাক্টিভেট হয়ে গেল। তো এখন যদি আমরা নিচে চলে আসি প্লাগইনস এবং প্লাগইনস থেকে আমরা যদি নিচে চলে আসি, তাহলে আমরা যে প্লাগইনসটা অ্যাড করলাম সেটা হচ্ছে CTX feed. এই যে প্লাগইনসটা আমরা অ্যাড করলাম, এই প্লাগইনসটার উপরে যদি আমি মাউস কার্সারটা রাখি তাহলে আমরা এই CTX ফিডের যে অপশনগুলি আমরা এখানে দেখতে পাবো। তো এভাবে আমরা কি করব, সিটিএক্স ফিডে মাউসটা রেখে আমরা জাস্ট এখানে চলে আসবো মেক ফিড নামের একটা অপশন, আমরা জাস্ট এখানে মেক ফিড অপশনে ক্লিক করে দেব। তো মেক ফিডে যখন আমি ক্লিক করে দিব তখন আমরা অপশনগুলিকে এভাবে দেখতে পাবো এবং এখানে আমরা একটা ফিড ক্রিয়েট করার অপশন পেয়ে যাব। তো এখানে সর্বপ্রথম আমরা কি করব, আমাদের যেই সেটিংসগুলি সেই সেটিংসগুলিকে আমরা পুরোপুরি ক্রিয়েট করে নেব। তো এর জন্য আমরা যে সেটিংসগুলি দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি কান্ট্রি। তো আমরা কোন কান্ট্রির জন্য আমরা ফিডটা তৈরি করতে যাচ্ছি অথবা আমাদের বিজনেসটা কোন কান্ট্রিতে অবস্থিত, তো আমরা কি করতে পারি, এখানে আমরা কান্ট্রিটা সিলেক্ট করে দিতে পারি। এবং টেমপ্লেটের জায়গায় আমরা এখানে সিলেক্ট টেমপ্লেটে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা কি করব, আমরা এখান থেকে ফেসবুক ক্যাটালগের যেই আমাদের ফিডটা তৈরি করব ফেসবুক ক্যাটালগের জন্য, তো আমরা এখান থেকে facebook catalog স্ল্যাশ ইনস্টাগ্রাম এই যে অপশনটা, এই অপশনটাকে আমরা সিলেক্ট করে দেব। এবং এখানে ফাইল নেমের জায়গায় আমরা এখানে একটা ফাইল নেম দিয়ে দিব। তো আমি যেহেতু ফেসবুকের জন্য ক্যাটালগটা ক্রিয়েট করব, তো এর জন্য আমি জাস্ট এখানে লিখতে পারি facebook catalog. তো facebook catalog নামে আমি একটা ফিড ক্রিয়েট করতে যাচ্ছি। তো আমরা এখানে কি করব, ফাইল টাইপটা আমরা এখানে কি করে দেব, ফাইল টাইপটা আমরা এখানে করে দেব সিএসভি। সিএসভি আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফাইল টাইপ আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে আমরা সিএসভি যেই ফাইল নামটা, এই ফাইল নামটাকে আমরা সিলেক্ট করে দেব। তো এরপর আমরা এখানে ভেরিয়েশন দেখতে পাচ্ছি, এখানে আমরা অল ভেরিয়েশন থাকবে, এটা কোনো প্রবলেম নাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অল ভেরিয়েশন থাকবে, এটা কোনো প্রবলেম নাই। এরপর আমরা এটা কমা অবস্থায় থাকবে এবং এখানে আমরা এগুলি যেই অপশনগুলি, এই অপশনগুলি যেভাবে আছে সেভাবেই থাকবে। তো এরপর আমরা যদি নিচে চলে আসি, নিচে চলে আসার পর আমাদের যে ডাটা ফিড আমরা তৈরি করতে যাচ্ছি, এই ডাটা ফিড আমাদের ওয়েবসাইট থেকে কি কি ইনফরমেশন কালেক্ট করবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রোডাক্ট আইডি। তো এই ফিড কি করবে, আমাদের ওয়েবসাইট থেকে প্রোডাক্ট আইডি কালেক্ট করবে এবং product title, product description, item group, product URL, product category এবং এই সমস্ত যেই বিষয়গুলি, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের এই ফিড আমাদের ওয়েবসাইট থেকে অটোমেটিকলি কালেক্ট করে ফেলবে। তো আমরা কি করব, আমরা এখানে এই যে অপশনগুলি আমরা যদি চাই আমরা এখান থেকে ডিলিটও করে দিতে পারি। তো আমরা যদি চাই এই অপশনটা আমাদের প্রয়োজন নাই, তাহলে আমরা কি করতে পারি, এখান থেকে ডিলিট করে দিতে পারি।
তো এখানে আরেকটা অপশন আমাদেরকে যেটা সেট আপ করতে হবে, আমরা যদি এখানে দেখি প্রোডাক্ট ক্যাটাগরি যেই অপশনটা, এখানে আমি যদি প্রোডাক্ট ক্যাটাগরিতে যদি ক্লিক করি তাহলে আমরা এখান থেকে প্রোডাক্ট ক্যাটাগরিটা আমরা চাইলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। এখানে আমাদের যেই প্রোডাক্ট যেই ক্যাটাগরিতে থাকবে সেই ক্যাটাগরি আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো আমি এখান থেকে আমার যেই ক্যাটাগরিটা সেটা হচ্ছে ক্লথিং, আমি চাইবো এখান থেকে ক্লথিং যেই ক্যাটাগরিটা সেই ক্যাটাগরিটা সিলেক্ট করার জন্য। তো আমি এখান থেকে ক্লথিং যেই ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা খোঁজার চেষ্টা করি। আচ্ছা, তারপর আমরা কি করব, এখানে আমাদের যেই অপশনগুলি আমরা দেখে নিতে পারি ইচ্ছা করলে, এবং দেখার পর আমরা কি করব, জাস্ট নিচে চলে আসব এবং নিচে আসার পর আমরা এখান থেকে আমরা নিচে চলে আসব এবং নিচে আসার পর আমরা আপডেট অ্যান্ড জেনারেট ফিড যেই অপশনটা দেখতে পাচ্ছি এই অপশনে ক্লিক করে দেব। আমরা জাস্ট আমাদের যেই অপশনগুলি আমরা সিলেক্ট করে নিলাম এবং সিলেক্ট করার পর আমরা এখান থেকে আপডেট অ্যান্ড জেনারেট ফিড এই অপশনটাতে ক্লিক করে দেব। তো এখানে আমাকে কিছু এরর দেখাচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেইডের জন্য। তো পেইড যেহেতু আমরা ব্যবহার করব না, তো আমরা যেহেতু পেইড ব্যবহার করব না, আমরা ফ্রিতে ব্যবহার করব। আমরা যদি চাই এটাকে পেইডভাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি, সেজন্য কিন্তু আমরা অন্যান্য যেই পেইডের যেই সুবিধাগুলি সেই সুবিধাগুলি আমরা পেতে পারি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে ফিড সেটা কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফিড সাকসেসফুলি জেনারেটেড ফিড। তো এখন আমরা কি করব, এই ফিডটাকে আমরা ওপেন করে নেব অথবা আমরা চাইলে কপি করে নিতে পারি। তো আমি যখন আমার এই ফিডে ক্লিক করে দিলাম, ফিডে ক্লিক করে দেওয়ার পর অটোমেটিকলি কিন্তু আমাদের এফবি ক্যাটালগ নামে যে একটা ফিড তৈরি করলাম এই ফিডটা কিন্তু এখানে আমাদের আপলোড হয়ে ডাউনলোড হয়ে গেল। তো আমরা চাইলে এটাকে আমরা ওপেন করে দেখতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন আমার এই ফিডটাকে ওপেন করলাম, তো ওপেন করার পর কিন্তু আমি এই অপশনগুলি এভাবে দেখতে পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনারা আইডি, টাইটেল, ডেসক্রিপশন এবং item group, link, product type এবং যেই যে বিষয়গুলি আমাদের দরকার এগুলি কিন্তু কালেক্ট করে ফেলছে। তো আমরা এখন কি করব, এটাকে সম্পূর্ণটাকে কপি করে নেব। আমি জাস্ট সম্পূর্ণটা কপি করে নিলাম এবং কপি করার পর আমি চলে যাব গুগল ড্রাইভে। তো আমি এখান থেকে একটা গুগল ড্রাইভ ওপেন করে নেব। তো আমি এখান থেকে গুগল ড্রাইভ ওপেন করে নিচ্ছি এবং গুগল ড্রাইভ ওপেন করার পর আমি এখান থেকে একটা নিউ ফাইল নেব, সেটা হবে আমি এখান থেকে একটা গুগল শিটের একটা নিউ ফাইল নেব। তো গুগল শিটের আমি একটা নিউ ফাইল নিয়ে নিচ্ছি এবং এখানে আসার পর আমি জাস্ট এখানে কি করব, আমি জাস্ট যেগুলি আমি কপি করে নিয়ে আসলাম আমি জাস্ট এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দেব।
তো পেস্ট করে দেওয়ার পর আমরা এই অপশনগুলি দেখতে পাচ্ছি। আমাদের যে সম্পূর্ণ যে ফিডটা, সেই ফিডটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এখন কি করব, আমাদের গুগল শিট থেকে আমরা একটা লিঙ্ক কালেক্ট করব। তো এখানে লিঙ্ক কালেক্ট করার জন্য আমরা যেই উপরে যে শেয়ার অপশনটা দেখতে পাচ্ছি, আমরা এই শেয়ারে যদি ক্লিক করে দেই এবং আমরা এখান থেকে কি করব, এখান থেকে একটা আমরা নাম দিয়ে দিতে পারি। নাম দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে রেস্ট্রিক্টেড দিতে পাচ্ছি। আমাদের যে অ্যাক্সেসটা আমরা যে লিঙ্কটা এখান থেকে কপি করব সেই লিঙ্ক দিয়ে কে কি করতে পারবে। তো এখান থেকে আমরা চাইলে এনিওয়ান উইথ the link, এখান থেকে আমরা ভিউয়ার অথবা আমরা এডিটর এখান থেকে অথবা কমেন্টার আমরা করে দিতে পারি। আমি জাস্ট ভিউয়ার রেখে দিলাম এবং এখান থেকে আমি জাস্ট লিঙ্কটা কপি করে নেব এবং লিঙ্কটা কপি করে আমি জাস্ট চলে যাব আমাদের কমার্স ম্যানেজারে এবং কমার্স ম্যানেজারে আসার পর আমাদের কিন্তু সম্পূর্ণ একটা ডাটা ফিড আমাদের ক্রিয়েট হয়ে গেল। তো আমরা এখন পর্যন্ত কি করলাম, আমি যদি আবারও সব পুরো বিষয়টা আপনাদেরকে বলি, তো আমরা সর্বপ্রথম একটা ডাটা ফিড তৈরি করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রোডাক্টগুলিকে অটোমেটিকলি আমাদের এই ক্যাটালগের ভিতরে আপলোড করার জন্য এখানে ডাটা ফিড নামের একটা অপশন আমরা দেখতে পাচ্ছি। ডাটা ফিডের মাধ্যমে আমরা অটোমেটিকলি আমাদের ওয়েবসাইটের সম্পূর্ণ প্রোডাক্টকে আমরা ক্যাটালগের ভিতরে আমরা আপলোড করতে পারি। তো আমরা কি করব, সর্বপ্রথম একটা ডাটা ফিড তৈরি করব। এর জন্য আমি চলে আসব একটা আমাদের ওয়েবসাইটে এবং এই ওয়েবসাইটের লগ ইন অ্যাক্সেস দিয়ে আমরা কি করব, ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে আসব। তো ব্যাকএন্ডে আসার পর আমরা চলে আসব ডাইরেক্ট প্লাগইনসে এবং প্লাগইনসে আসার পর আমরা একটা প্লাগইনস অ্যাড করব, আর সেই প্লাগইনসটার নাম হচ্ছে CTX feed এবং CTX feed প্লাগইনসটা ইনস্টল করে অ্যাক্টিভেট করার পর আমরা যখন এই প্লাগইনসে চলে আসব, তো এখান থেকে মেক ফিড নামের একটা অপশন পেয়ে যাব এবং মেক ফিডে আমরা যে অপশনগুলি থাকে এই অপশনগুলি আমরা সিলেক্ট করে দিয়ে আমরা একটা ফিড তৈরি করব। তো এই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমরা এখান থেকে তৈরি করলাম। তো আমরা একটা ফিড তৈরি করলাম, আপনারা দেখতে পাচ্ছেন ফিড সাকসেসফুলি জেনারেট এবং এই ইউআরএলটা। তো আমি যখন এই ইউআরএল এ ক্লিক করলাম তখন কিন্তু এই যে প্রোডাক্ট ফিড আমরা তৈরি করলাম সেই ফিডটা কিন্তু ওপেন হয়ে গেল। তো ওপেন হয়ে যাওয়ার পর এই যে এই ফিডটা কিন্তু ওপেন হয়ে গেল। তো আমরা কি করলাম, এই ফিডের সম্পূর্ণটাকে আমরা কপি করলাম। কপি করে আমি গুগল ড্রাইভে এসে আমরা একটা গুগল শিট নিলাম। গুগল শিট নেওয়ার পর আমরা এই সম্পূর্ণটাকে এখানে কপি করলাম এবং কপি পেস্ট করে দিলাম এবং পেস্ট করে দিয়ে আমরা কি করলাম, এখান থেকে এই গুগল শিটের একটা লিঙ্ক আমরা নিয়ে নিলাম এবং লিঙ্কটাকে কপি করলাম। তো কপি করার পর আমরা আবারও চলে যাব আমাদের কমার্স ম্যানেজারে, আমাদের ক্যাটালগের ভিতরে আমাদের এই প্রোডাক্টগুলিকে অ্যাড করার জন্য।
তো আমরা কি করলাম, এখন ডাটা ফিডে চলে আসলাম। তো ডাটা ফিডে আসার পর আমরা এখান থেকে জাস্ট এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দেব। ডাটা ফিড আমরা সিলেক্ট করব এবং সিলেক্ট করে আমরা নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে ডাটা সোর্সের যে অপশনটা, সেই অপশনটা এভাবে চলে আসবে। তো আমরা এখন কি করব, আমরা এখানে আমাদের যে লিঙ্কটা থাকবে আমরা এই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দেব। আমরা যে গুগল শিটের যে লিঙ্কটা আমরা এখানে নিয়ে আসলাম সেই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দেব। তো পেস্ট করে দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি which platform is your data feed formatted for. তো আমরা এখানে কমার্স ম্যানেজারের জন্য আমরা যেহেতু আমরা একটা ডাটা ফিড তৈরি করলাম, এখানে কমার্স ম্যানেজারটাই সিলেক্ট অবস্থায় থাকবে এবং এরপর আমরা use a URL Google sheet যেই অপশনটা, এই অপশনটাতে আমরা চেক করে দেব। চেক করে দেওয়ার পর আমাদের লিঙ্কটা আমাদের এই বক্সে দিয়ে দেব এবং আমরা জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করি। গাইস, আমরা যখন আমাদের ফিড আপলোড করব, তো আপলোড করার পর আমরা এখানে যেই অপশনগুলি দেখতে পাবো সেটি হচ্ছে আইটেম আপডেটেড অর অ্যাডেড। এখানে আমরা দেখতে পাচ্ছি 21টা আইটেম আমাদের এখানে অ্যাড হয়ে গেছে এবং যেই আইটেমগুলি আপডেট বা আপলোডেড হয়নি, যদি কোনো আইটেম এখান থেকে যদি একটা বা দুইটা আইটেম কোনো একটা কারণে অ্যাড হয়নি বা আপলোড হয়নি, সেটা আমরা এখানে দেখতে পাবো। এবং কোনো আইটেম আমাদের যদি এই ক্যাটালগে শো না করে তাহলে আমরা সেটা এখানে দেখতে পাবো। তো এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে 21টা আইটেম বা 21টা প্রোডাক্ট আমরা আমাদের ক্যাটালগে অ্যাড হয়ে গেল। তো এখন আমরা কি করব, এখন যদি আমরা আইটেমে চলে আসি, আমরা আইটেমে ক্লিক করে দিলাম এবং আইটেমে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে 21টা প্রোডাক্ট আমরা অ্যাড করলাম, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানে চলে আসলো। এবং এর সাথে সাথে আমরা যদি একটা প্রোডাক্ট যদি আমরা ওপেন করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা প্রোডাক্টের আমরা যেই বিষয়গুলি ম্যান্ডেটরি সেটি হচ্ছে টাইটেল এবং কন্টেন্ট আইডি, এবং এখানে আমরা যে টাইটেল, প্রাইস এবং ডেসক্রিপশন, ওয়েবসাইট লিঙ্ক, এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি কিন্তু ম্যান্ডেটরি। তো এই বিষয়গুলি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা অটোমেটিকলি একটা ডাটা ফিড ক্রিয়েট করার মাধ্যমে আমরা আমাদের ক্যাটালগে আপলোড করে দিলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে দিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।